সম্প্রতি ভারতের শীর্ষ ধনকুবের এবং রিলায়েন্স গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের প্রধান মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির জমকালো প্রাক বিয়ের আয়োজন দেখেছে বিশ্ববাসী। জানা যায়, কয়েকদিন আগে এক বন্ধুর সঙ্গে দেখা করতে তার বাসায় গিয়েছিলেন অনন্ত। সে সময় তার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে প্রকাশিত হয়। ছবিতে তার হাতঘড়িও দেখা যায়, যা প্রস্তুত করেছে বিশ্ববিখ্যাত ঘড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান রিচার্ড মিলে। সুইজারল্যান্ড ভিত্তিক এই প্রতিষ্ঠানটি মূলত দামি ঘড়ি প্রস্তুত করে। তবে অনন্ত আম্বানির হাতঘড়িটি রিচার্ড মিলের অন্যান্য মডেলের ঘড়িগুলোর থেকেও দামি, কারণ তার হাতের এই RM5205 মডেলের মাত্র ৩০টি ঘড়ি প্রস্তুত করেছে রিচার্ড মিলে। এক একটি ঘড়ির দাম $১০,৫০,০০০, যা ভারতীয় মুদ্রায় ১২ কোটি ৫৩ লাখ রুপি এবং Bangladeshi মুদ্রায় ১৭ কোটি ৫৬ লাখ ৮৪ হাজার টাকা। রিচার্ড মিলের ওয়েবসাইটে এই ঘড়ি সম্পর্কে বলা হয়েছে, RM5205 মডেলের প্রতিটি ঘড়ি গ্রেড ৫ টাইটেনিয়ামে তৈরি। এই ঘড়িটি সম্পূর্ণ জৈব সামঞ্জস্যপূর্ণ, উচ্চ মাত্রায় ক্ষয়রোধী এবং ব্যাপকভাবে টেকসই। এই ঘড়ি চলেও খুব নিখুঁতভাবে। গ্রেড ৫ টাইটেনিয়ামে ৯০% টাইটেনিয়াম, ৬% অ্যালুমিনিয়াম এবং ৪% ভ্যানাডিয়াম থাকে। এছাড়া ঘড়িটির সৌন্দর্য বাড়াতে সেখানে নীলকান্ত মণির টুকরো ব্যবহার করা হয়েছে। বর্তমানে RM5205 মডেলের এই ঘড়িগুলো কেবল সুইজারল্যান্ড নয়, বৈশ্বিকভাবে সবচেয়ে দামি ও মর্যাদাপূর্ণ ঘড়িগুলোর মধ্যে একটি। অনন্ত আম্বানির অবশ্য ঘড়ির প্রতি দুর্বলতা রয়েছে। তার সংগ্রহশালায় অনেক দামি ঘড়ি রয়েছে বলেও শোনা যায়। এদিকে ১২ জুলাই রাধিকা মার্চেন্টের সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন অনন্ত, যার আনুষ্ঠানিকতা চলবে ১৪ জুলাই পর্যন্ত। IBTV USA, New York.